কিছু ভুল অপু করেছে। আমি আজকে সকালেই আমি অ্যাটলিস্ট আবরামের কথা চিন্তা করে, at least as my wife,
সম্প্রতি নেট দুনিয়ায় তুমুল আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে শাকিব খানের সাবেক স্ত্রী অপু বিশ্বাস। হ্যাঁ দর্শক, সোশ্যাল মিডিয়াতে কিছু ভাইরাল ছবি ফাঁস হয়েছে যেখানে দেখা গেছে অপু বিশ্বাস শাকিব খানকে ছেড়ে দিয়ে দ্বিতীয় বিয়ে করেছে। কিন্তু এটা নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে। এই জন্য শাকিব খান এবার সরাসরি অপু বিশ্বাসকে নিয়ে মুখ খুললেন। হ্যাঁ দর্শক, শাকিব খান একদম সরাসরি বলে দিয়েছে অপু বিশ্বাস এমনটা করবে আমি কখনো ভাবতে পারি নাই। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে শাকিব খান কি বললেন অপু বিশ্বাসকে নিয়ে এবং তাহলে কি সত্যি সত্যি অপু বিশ্বাস দ্বিতীয় বিয়ে করেছে? আজকে আমি এই ভিডিওর মধ্যে সবকিছু বিস্তারিত জানিয়ে দিব। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন।
my wife, আমি তাকে মন থেকে মাফ করে দিয়েছি।
বর্তমানে সবাই জানেন যে শাকিব অপু প্রেম করে বিয়ে করে। তার 2 বছর পর শাকিব অপুর একটা ছেলে সন্তান হয় আবরাম খান জয়। তারপরে কলি শাকিব অপু যে প্রেম করেছে এবং বিয়ে করেছে এটা একদম সরাসরি সোশ্যাল মিডিয়াতে প্রকাশ হয়ে যায়। কিন্তু শাকিব অপুর মধ্যে একটু ভুল বোঝার কারণে শাকিব খান অপুকে ছেড়ে দিয়ে বুবলির সঙ্গে প্রেম করে এবং তাকেও বিয়ে করে। কিন্তু হঠাৎ করে শাকিব খানকে ছেড়ে দিয়ে অপু বিশ্বাস দ্বিতীয় বিয়ে করলেন।
বলো কি, তুমি সত্যি বলছো?
কিন্তু এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। এই জন্য শাকিব খান সরাসরি মুখ খুললেন, অপু বিশ্বাসকে আমি অনেক ভালোবাসি, মন প্রাণ দিয়ে ভালোবাসি, কিন্তু আমি কখনো বলতে পারি না যে আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ দর্শক, শাকিব খান আর একটা কথা বলেছে, অপু বিশ্বাসকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি, কিন্তু অপু বিশ্বাস যে হঠাৎ করে বিয়ে করবে আমি কখনো ভাবতে পারি নাই। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারছেন শাকিব খান কি বললো অপু বিশ্বাসকে নিয়ে। তাহলে কি সত্যি সত্যি অপু বিশ্বাস শাকিব খানকে ছেড়ে দিয়ে দ্বিতীয় বিয়ে করেছে? এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।